স্কুল জুড়ে উৎসবের আমেজ প্যারাডাইস ইন্টারন্যাশনাল স্কুলে। সকালের আলো ফুঁড়ে একে একে যখন শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রবেশ করছিল, তখন থেকে প্যারাডাইস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের প্রাঙ্গণে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। মঙ্গলবার পঁচিশ নভেম্বর রাজধানী মিরপুরের সকাল দশটায় অনুষ্ঠিত হয় কেক কাটার মধ্য দিয়ে দিনব্যাপী আনন্দ উৎসবের সূচনা। প্রতিটি ক্লাসে শিক্ষার্থীরা আলাদাভাবে কেক কেটে আনন্দ ভাগাভাগি করে নেন। উৎসবের অন্যতম আকর্ষণ ছিল শিক্ষার্থীদের পারফরমেন্স সেশন। কবিতা আবৃত্তি, গান, গ্রুপ পারফরমেন্স, নৃত্য, ছোট নাটিকা, প্রতিটি ক্লাসরুম যেন পরিণত হয় এক একটি ছোট উৎসব মঞ্চে। দিনব্যাপী আনন্দঘন অনুষ্ঠানটি আরও জীবন্ত হয়ে ওঠে শিক্ষার্থীদের উচ্ছ্বাস এবং ভরপুর উপস্থিতিতে। বিস্তারিত স্টাফ রিপোর্টার সামাদুল সামাদের ভিডিও ফুটেজে।
আলাইকুম। আহ, আজকে আমার ছেলে ক্লাস থ্রিতে পড়ে, আইমান আরিজ রহমান। ওদের আজকে লাস্ট ক্লাস। এই উপলক্ষে প্যারাডাইস ইন্টারন্যাশনাল স্কুলে বেশ সুন্দর আয়োজন করেছে, আনন্দ স্বতঃস্ফূর্ত, বাচ্চারা খুবই এনজয় করছে। তুমি বলো, কেমন লাগছে তোমার?
দাঁড়ান, আপনার আপনার কথা চাপো, এদিকে চাপো।
থেকে কেজি না নার্সারি থেকে এই পর্যন্ত এই স্কুলে মানে বাচ্চা আছে, আমার মানে যেতে ইচ্ছে করে না এই স্কুল থেকে। আসলে সত্যি কথা যেটা, যেতে ইচ্ছে করে না। আমাদের প্রিন্সিপাল স্যার শহীদুল্লাহ স্যার খুবই অমায়িক, খুবই আন্তরিক, মানে খুবই ভালো, খুবই ভালো ব্যবহার, খুবই ভালো লাগে স্যারকে।
হুম
আর স্যারের দিন দিন যেটা আমি দেখছি নার্সারি থেকে এই পর্যন্ত স্কুলের অনেক অনেক স্টুডেন্ট বেড়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Shahidur Rahman, Paradise International High স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক। আমি উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠার পর থেকে আজ হচ্ছে আমাদের স্কুলের সাতাশতম ক্লাস পার্টি অনুষ্ঠান অনুষ্ঠিত হতে হচ্ছে। প্রতি বছরের থেকেই আমরা বারবারই আপডেট করছি এবং আমাদের ক্লাস পার্টি অনুষ্ঠানটা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এবং আমাদের শিক্ষার্থীরা অনেক দিন প্রায় অপেক্ষায় থাকে যে কবে ক্লাস পার্টি হবে। সত্যিকার অর্থে যে আমি উনিশশো নিরানব্বই সালে মাত্র সতেরো জন শিক্ষার্থী নিয়ে আমি স্কুল শুরু করি। এলাকাবাসী আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আমার এই এলাকায় জন্ম। তো পাশাপাশি এখানে যত স্টুডেন্ট এবং গার্ডিয়ান মোটামুটি সবাই আমার পরিচিত। আমি স্থানীয় এবং এলাকার গার্ডিয়ানরাও আমাকে যথেষ্ট সহযোগিতা করেন। এই কারণে আসলে তাদের কারো থেকে আমার দূরে যেতে পারি না, যেতে যাওয়ার ইচ্ছাও আমার নেই, যেতেও পারি না। কারণ শিক্ষার্থীরা আমার সঙ্গে বন্ধুর সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক বজায় রেখে আমার সঙ্গে মেলামেশা করে। তাও এখন ভয়ভীতির যুগ নেই, এখন শিক্ষার্থীদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, বোঝানোর মাধ্যমে, কাউন্সিলিং এর মাধ্যমে যে একটা শিক্ষার্থীকে গড়ে তোলা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আমারটা ব্যতিক্রম হচ্ছে যে আসলে আমরা সবসময় উপলব্ধি করি বাচ্চারা কি চায়, এবং শিক্ষার্থীরা দেখবেন এই ক্লাস পার্টিকে কেন্দ্র করে তারা অনেক আগে থেকে তারা প্রস্তুত। তাদের ক্লাস কিন্তু তারা নিজেরাই সাজিয়েছে। তাদের আমাদের স্কুলে যত সাজসজ্জা তারা নিজেরাই করেছে এবং আমাদের কাছে জিজ্ঞাসাও করেনি তারা কিভাবে কি করবে। তো পাশাপাশি টিচাররা সহযোগিতা করছে, আমরাও করছি এবং চেষ্টা করছি ভালোভাবে কিছু করার জন্য সৃজনশীলতাকে গুরুত্ব দিয়েই আমরা ক্লাস করি। ডেভেলপটা এই কারণেই হবে, আমরা যুগ যুগোপযোগী শিক্ষাদান সবসময় করে থাকি। আমরা সবসময় ফলো করি কোন স্কুলটা ভালো করছে, তাদের ভালো দিকটা আমরা নিয়ে আসি, সেই দেশের মধ্যে হোক দেশের বাইরে হোক। আমার আমার মূল কাজই হচ্ছে যে আমি বাইরে ফলো করা, কোন স্কুলটা কি করছে সেই ভালো দিকটাকে আমি আমার স্কুলে আর এবং আপডেট করাটাই হচ্ছে আমার প্যারাডাইসের বৈশিষ্ট্য।
ঠিক আছে, শেষ প্রশ্ন।